বিয়ের আগে বৌরে বলে দিবেন শোনো বউ আমি আমি কিন্তু কিন্তু বড় যুবক দুই নম্বর পথে না অতএব অন্য মানুষদের মতো সকাল শাড়ি যুবকমা বা থ্রি পাল্টা বা মার্কেটে যায় কেনার পরে বলবা শুধু কার্ডের ঘোষা আর বিল দেয়া হয়ে যাবে এগুলো কিন্তু আমার দ্বারা হবে না আমি কিন্তু হালাল খোর আমি হারাম খোর না বলা যাবে না ইনশাল্লাহ বৌরে বলে দিতে পারবেন না বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ওই মেয়ে বলবে আব্বু না সমস্যা আছে ছেলের কারণ তার দরকার কি একটা চোর তার দরকার একটা চোর তার দরকার একটা ঘুষখোর তার দরকার একটা দুর্নীতিবাজ তার দরকার একটা টিন চোর তার দরকার একটা গমচোর সে সৎ মানুষ পছন্দ আপনি সাথে সাথে সেজদে পড়ে যাবেন যাক একটা চোর প্রিয় মানুষ থেকে আল্লাহ আমাকে মুক্তি দিছে একটা সৎ মানুষ খুঁজবেন চেষ্টা করা যাবেন না অসৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে না অসৎ হওয়ার জন্য যোগ্যতা চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় হিম্মত থাকতে হয় সৎসাহস থাকতে হয় বাবাকে বলতে হয় বাবা আমি চুরি করব। না তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ দিবা না আমাকে সৎ মানুষ উদাহরণ দাও যুবকরা বলা যাবে না বাবাকে ইনশাল্লাহ বেহাদবি করা ছাড়া সুন্দরভাবে বলা যাবে না আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন